শীতের প্রারম্ভে যে শিশিরপাত শুরু হয় তাতে পদ্মফুল নিশ্চিহ্ন হয়ে যায়। কিন্তু দেখা গেল এক মালির বাগানের সরোবরে একটি সুন্দর পদ্মফুল ফুটে আছে। একে খেয়ালি প্রকৃতির এক ধরনের খেয়ালি বলা যেতে পারে। সরোবরের সেই পদ্মফুলটি দেখে মালির মনে আর আনন্দ ধরে না। সে ভাবল, এটা তো পদ্মফুল ফোটার সময় নয়, এই অসময়ের ফুলের দাম নিশ্চয়ই বেশি হবে। আমি গরিব মানুষ, আমার অর্থের খুব প্রয়োজন, আমি এই ফুলটা বিক্রি করে অর্থ পাব। সে ফুলটি বিক্রি করার জন্য রাজপ্রাসাদে গেল এবং রাজাকে ফুলটি বিক্রি করার জন্য রাজার সঙ্গে দেখা করতে চাইল। এমন সময় এক পথিক মালির হাতে পদ্মফুলটি দেখে সেটি কিনতে চাইল। পথিক মালিকে বলল, আজ প্রভু বুদ্ধ আমাদের কাছে এসেছেন, আমি তোমার কাছে ফুলটি কিনে প্রভু বুদ্ধকে উপহার দিতে চাই। জানি তোমার এই অসময়ের পদ্মফুলটি আমাকে বেশি দাম দিয়েই কিনতে হবে। এখন বলো, এই পদ্মফুলটির দাম কত? মালি একটু চিন্তা করে বলল, দেখুন, শীতকাল পদ্মফুল ফোটার সময় নয়, এটা পদ্মফুল নিশ্চিহ্ন হওয়ার সময়। জানি না কোন ভাগ্য বলে এই অসময়ে আমার সরোবরে পদ্মফুলটি ফুটেছে। এই অসময়ের পদ্মফুলের দাম বেশি তো হবেই। আপনি এই পদ্মফুলটার সিকি ওজনের মতো সোনা আমাকে দিলে আমি আপনাকে ফুলটি দেব। পথিক বলল, ঠিক আছে, ফুলটির জন্য আমি তোমাকে ওই মূল্যই দেব। এমন সময় রাজাকে রাজপ্রাসাদের বাইরে আসতে দেখা গেল। তিনি মহা সমারোহে বহু রকমের পূজা উপকরণ সঙ্গে নিয়ে এবং মঙ্গলগীত গাইতে গাইতে বুদ্ধ দর্শনে যাচ্ছিলেন। মালির হাতে সুন্দর পদ্মফুলটি দেখে রাজা সেটি কিনতে চাইলেন। রাজা মালিকে বললেন, এই ফুলটি দিয়ে আমি প্রভুর চরণ সেবা করব, ফুলটির জন্য তোমাকে কিরূপ দাম দিতে হবে হে? মালি তখন পাশের পথিকের দিকে ইঙ্গিত করে বললেন, মহারাজ, উনি উপযুক্ত মূল্য দিয়েই আমার ফুলটি কিনবেন বলেছেন। মালির কথা শুনে রাজার আভিজাত্যে আঘাত লাগল। রাজা মালিকে বললেন, ঠিক আছে, তোমার পদ্মফুলটির জন্য উনি যা দাম দিতে চেয়েছেন আমি তার 10 গুণ বেশি দাম দিতে রাজি আছি। তখন পথিক মালিকে বলল, এই ফুলটা আমিই নেব। রাজা তোমাকে এখন ফুলটির জন্য যা দাম দিতে চাচ্ছেন আমি তার দ্বিগুণ দাম তোমাকে দেব, ফুলটা আমার চাই। মালি তখন ভাবল, এরা দুজনেই দেখছি ফুলটা একজন মানুষকেই দিতে চাচ্ছেন। এরা যার জন্য ফুলটা কিনতে চাচ্ছেন এবং এ নিয়ে নিজেদের মধ্যে তীব্র প্রতিদ্বন্দ্বিতায় লিপ্ত হয়েছেন, আমি যদি তার কাছে যাই তবে নিশ্চয়ই ফুলটার জন্য অনেক বেশি দাম পাবো। সে পথিক ও রাজা দুজনকেই হাত জোড় করে বলল, আপনারা আমাকে ক্ষমা করুন, আপনাদের কাউকেই ফুলটা বেচতে আমার ইচ্ছে করছে না। এরপর সে ছুটে চলল যেখানে উদ্যান আলো করে প্রভু বুদ্ধ অবস্থান করছিলেন। মালি দেখল প্রভু বুদ্ধ পদ্মাসনে বসে আছেন। মুখমণ্ডলে তাঁর প্রসন্ন ও প্রশান্ত মনের প্রতিফলন দেখা যাচ্ছিল। তাকে দেখে এক নির্মল ও নিষ্কলঙ্ক আনন্দমূর্তি বলেই মনে হচ্ছিল। তিনি যখন যেদিকে তাকান, মনে হয় তার দৃষ্টি থেকে যেন শান্তি ঝরে পড়ছে। তিনি যখন হাসেন, মনে হয় তার হাসির মধ্য দিয়ে যেন করুণার অমৃতধারা বয়ে যাচ্ছে। এই অপরূপ ও অনির্বচনীয় মানব মূর্তি দেখে মালি আর চোখ ফেরাতে পারছে না। তার মুখ থেকেও কোনো কথা বের হচ্ছে না। প্রভু বুদ্ধকে দর্শন করে মালি ভাবল, ভাগ্যিস আমি পথিক বা রাজার কাছে ফুলটা বিক্রি করে দিইনি, তাহলে তো প্রভুকে দর্শন করার সুযোগ ও সৌভাগ্য আমার হতো না। মালি প্রভুর কাছে ফুল বিক্রির কথা আর ভাবতেই পারল না। বিস্মিত বিমূঢ় মালি প্রভুকে সাষ্টাঙ্গে প্রণাম করে তাঁর পদতলে পদ্মফুলটি রেখে দিল। প্রভু যখন হেসে বললেন, বলো বৎস, কি তোমার প্রার্থনা? মনে হলো তার কথা বলার সঙ্গে যেন মধু বর্ষণ হচ্ছে। ব্যাকুল মালি বলল, প্রভু, আপনার চরণের এক কণা ধূলি ছাড়া আমার আর কোনো প্রার্থনা নাই।